দর্শক সালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর বরাবরের মতো কিন্তু হাটটি দুই দিনই বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যে পাশটাতে বাচ্চা সহ দেশাল গাভী গরুলি বেচা কিনা হচ্ছে। আর আমদানি এত কে এত কে আমদানি হয়েছে, প্রচুর আমদানি কিন্তু আজকে হয়েছে। মূল হাট থেকে কিন্তু বাইরে আমরা রয়েছি, মূল হাট ওই পাশটাতে। আমরা এখান থেকে কিছু দেখে আপনাদের একটু আমদানিটা দেখাবো আজকে। মূল হাটে যাবো। এই পাশে কিছু গরু দেখাশোনা চলছে কিন্তু, এটা কিন্তু ছাগল হাটি দর্শক, প্রচুর আমদানি হওয়ার কারণে এই পাশে কিছু গরু চলে এসেছে। সালাম ভাই, কার জন্য হচ্ছে এগুলা? কতগুলি কিনলেন?
ভাই কেবল দুটো হয়েছে ভাই।
দুইটা মার্শাল্লাহ কিনেই ফেলছেন শুরুর দিকে।
হ্যাঁ,
আর এত কে আমদানি আজকে?
প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি ভাই, এত আমদানি কে আজকে? বেচা হবে ইনশাল্লাহ, আশা রাখেন। দর্শক এই যে ভাইদের কালেকশানে কিন্তু এখানে ইউজ পরিমাণ আছে। কোনটা কেমন দাম দিয়েছেন সালাম ভাই এগুলো? সুন্দর তলার একটা গাবি, সাহেল হালকা পার্সেন্ট আছে দর্শক। এটা কিন্তু বাচ্চা হবে, এটি বকনা বাচ্চার কালেকশন একটা। ও এটার বাচ্চা এটা, আচ্ছা আচ্ছা বাচ্চা বলে আছে দর্শক। এইটা বাচ্চা হবে, এটা বাচ্চা কিন্তু এই গাবি। আর ফ্রিজিয়ানের মতো কিন্তু তলা, এত তলা খা একটু কমেন্টে জানাবেন। এই যে দুধ বেশি আছে ভাই। কত বললেন শেষে সালাম ভাই এটা দাম দিলেন কত?
পঁচপান্ন হাজার পাঁচশো।
পুষ্পান্ন হাজার এই গাবি, ছয় কেজি দুধ।
হ্যাঁ, এই যে বাচ্চা বেডি
দর্শক মোটামুটি তিন লিটার দুধ কিন্তু আছে, তিন লিটার দুধ আসবে। আর বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, এই বাচ্চা হবে। শেষ দামটা কত চাইছে এটা?
ষাটের দাম দাও স্যার।
ষাটের বাড়ি দিচ্ছে এই বাচ্চা গাবি, কি বলেন এত দাম সস্তা? ষাট হাজার কিন্তু অন্যজন দাম দিয়েছে, এটা শোনায় দর্শক। সুন্দর বাচ্চা গাবি, আট দাঁত তো বয়স না, আট দাঁত বয়সের গাবি, সব দিক দিয়ে পারফেক্ট একটা গাবি দর্শক।
হ্যাঁ, আট তলা আছে, গাবের দুধ আছে।
সুন্দর কিন্তু তলার গাবি, অর্থাৎ দুধ আছে। আর এই পাশে কিন্তু মোটামুটি লো বাজেটেরগুলি আছে, পঞ্চাশ থেকে নিয়ে চল্লিশ থেকেও কিছু গরু পাবেন। এগুলো আমরা একটু শেষের দিকে দেখাবো আপনাদের। আর লোকজনও কিন্তু ভরপুর একটা দর্শক আজকে, অর্থাৎ ক্রেতাও কিন্তু আজকে জমজমাট।
অল্প বয়সের একটা বাচ্চা দর্শক, এখনও গাভী আগর, কালারফুল গাভী, লাল টুকটুকে একটা গাভী, ষাঁড় বাচ্চা কিন্তু অল্প বয়সের বাচ্চা, আগর বয়সের গাভী, অর্থাৎ এখনও দাঁতে আসেনি। বাচ্চারা সুন্দর হবে দর্শক একটা, এখনও দারুণ একটা বাচ্চা। এই যে ঘাড়ে কিন্তু ছুটটা দেখতে পাচ্ছি, এত সুন্দর ছুটকা, একটু জানাবেন কত চাচ্ছেন চাচা এটা?
চার দিন আছে। সত্তর ভাঙবো, সত্তর।
সত্তর ভাঙ্গে সত্তর, ক্রেতা কিন্তু দাম দিচ্ছে। কত বললেন সালাম ভাই শেষে?
বাষট্টি স্যার।
পঁয়ষট্টি চাচ্ছে, আর আপনি শেষ কত দাম দিয়েছেন?
হ্যাঁ, পঁচপান্ন।
পাঁচপান্ন। এই বাচ্চা গাভী,
অর্ডার দেখে বেরি বেরিতে ভাই।
এটা কিন্তু দুই দাঁত বয়সের, এটা একটু বাজেট বেশি হবে দর্শক।
দাম কি ভাই?
বকনা বাচ্চা কিন্তু নব্বই সাদা, নব্বই কিন্তু প্রকাশ দাম, আরও ছোটো দাম আছে, আমরা একটু শোনাচ্ছি, ভালোই আছে। কত যাচ্ছে সালাম ভাই এটা?
দাম চাই বাহাত্তর।
পঁচাশি তো প্রকাশ করা দাম, বাহাত্তর চাইছি।
বাহাত্তর।
আপনি শেষে কত বলছেন?
কিন্তু ষাট কাটিয়ে না খাও,
ষাট একটু কাইটে জায়গা, বকনা বাচ্চা ছিল এটির, গরু ভালো, হ্যাঁ দুই দাঁত বয়সের একটা গাভী,
কিন্তু গরু ভালো। বিয়াটা হলে তো মনে কর যে দাম চাইবে ওই দামে নেওয়া যায়।
বাচ্চাটা ভালো দর্শক, বকনা বাচ্চা হলে কিন্তু একটা গঠন ভালো আছে। এই যে এটি কিন্তু বাচ্চা, বকনা বাচ্চা।
বিয়ে কম বেশ করে দাও।
দর্শক এই যে এনার জন্যই কিন্তু কেনাকাটা একটা হচ্ছে, এই খালার জন্যই কিন্তু একটা কেনাকাটা হচ্ছে। তাহলে সালাম ভাই দুটা কিনলেন অলরেডি খালার জন্য, এটা কত বললেন?
ষাট
কত চাই শেষে?
পঁয়ষট্টির বাড়িতে।
পঁয়ষট্টি বাই দিচ্ছে। আট দাঁত বয়স গাভীর দর্শক, সুন্দর একটা বাচ্চা আছে কিন্তু সাথে, আর গাভীর ফ্রেমে ভালো কিন্তু একটু শুকনো।
হ্যাঁ,
দর্শক এই পাশেরগুলো একটু দেখাচ্ছিলাম কিন্তু আপনাদের। কত যাচ্ছে সালাম ভাই এটা?
এটা বাহাত্তর চাচ্ছে,
বাহাত্তর চাচ্ছে, বললেন কত শেষে?
ষাট দাম দিল।
ষাট ব্যাংকে। এই যে বাচ্চা দর্শক, সারা মানে বাচ্চা, কালারফুল কিন্তু গাভী। এখানে যে কয়েকটা গাভী সবগুলি
ওটা ওটা ভালো আছে।
ষাট কিন্তু একটা দাম দিয়েছে এর আগেরটা দর্শক, আর একটু আগাইতে চায় না। এই গাভিগুলি কিন্তু সুন্দর আছে সব মিলে। বকনা বাচ্চা। আমরা ষাঁড়ের একটু কালেকশনগুলি দেখাই আপনাদের। এই যে পঞ্চান্ন কিন্তু একটা চাওয়া দাম, ষাঁড় বাচ্চা দর্শক,
কত হলে ভাতি যাইছে এবার কামড় দিয়ে।
আট দাঁত বয়স। এই কাকার গরু কিন্তু। তবে এখানে যে কয়েকটা গরু আছে দর্শক, স্পষ্ট কিন্তু একটু দেখানো সম্ভব নয়, প্রচুর গ্যাঞ্জামের মধ্যে একটা। এই যে বাচ্চাটি কিন্তু গাভী, এটি আট দাঁত বয়স, পঞ্চাশ কিন্তু চাওয়া দাম দর্শক চাচ্ছে।
এটা কত? এটা
এটা কত বললেন সালম ভাই?
এটা ছত্রিশ করলাম,
ছত্রিশ। শেষ কত চাই?
বিয়াল্লিশ, চল্লিশ পাঁচ।
বে চল্লিশ। পঞ্চাশ চেয়ে চল্লিশ চেয়েছি, একদম চল্লিশ কিন্তু দর্শক শেষ চাওয়াটা। আর
ওই জি
ছত্রিশ বলছেন, শেষে চল্লিশ।
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, তবে গাভীর বয়স একবারে শেষ দর্শক,
আট দাঁত। এটার আর বাচ্চা নেওয়া যাবে না।
আট দাঁত বয়সের একটা গাভী। দর্শক এই যে খালার জন্য কিন্তু দুটা কালেকশন হয়েছে, দুটাই সারা মানে বাচ্চা গাভী ছিল, ষাঁড় বাচ্চা, বয়স তো চার দাঁত বয়স।
এটা চার দাঁত,
কত কিনা সালম ভাই এটা?
এটা কিনা হলো বাষট্টি।
বাষট্টি বাচ্চা গাভী এটি।
হুম
আর এই পাশে আরেকটা বাজেটে বড়, এটা একটু বাজেট বেশি হবে দর্শক, এটারও কিন্তু ষাঁড় বাচ্চা ছিল।
হুম
এটা কত কিনা সালম ভাই?
হুম এটা বাহাত্তর।
এটি বাহাত্তরে কিনা, বাষট্টি এবং বাহাত্তর। আর খালা তো ক্যামেরাতে আসতে চায় না।
মহিলা মানুষ তো,
কয়টা কিনবেন সব মিলে আজকে?
পাঁচ ছয়টা কিনের কথা।
পাঁচ ছয়টা কিনবেন। আর যাবে কোথায় এগুলো সব মিলে?
বগুড়া।
বগুড়ার জন্য কিন্তু স্থানীয় পাশের লোক, একশো কিলোমিটার ব্যবধানে কিন্তু চলে যাচ্ছে আফতাবগঞ্জ হাট থেকে।
হ্যাঁ
পাঁচ ছয়টা হবে, তবে পর্যাপ্ত গরু কিন্তু আজকে দেখার মধ্যে একটা হাট ছিল।
হ্যাঁ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই ধরনের সহযোগিতাগুলো দিতে পারবেন। নাম্বারটা বলে দেন সুযোগ, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
তাছাড়া শাহ আলম ভাই পরিচিত মুখ, যোগাযোগ করে আসতে পারেন। আর ভরপুর কিন্তু একটা হাট, দেখার মতো একটা হাট।
এ ভাই কোথায় হারাও?
ভালো থাকবেন, সালাম আলাইকুম।